বেগুন ভাজি করি, ইয়ে আছে বে কিছু ভর্তা দিছি, সিম আলু আর বেগুন ভাজি, আর ওই যে ডিম সেদ্ধ দিছি। বেগুন ভাজি দিয়ে লোকে ডিম সেদ্ধ দিছি দুইটা। এই যে ভাত, ভাত হয়ে গেছে, ভর্তা করবো এখন। কালকে ভর্তা বেগুন দেখো এদিকে নিসমি। কালকের ভর্তা রইছে, আমি ভাবছি তুই খাইছস। গরম। ভাত বাইরে দিয়ে ভাত জুড়াইতে থাক, তারপরে লোকে যে বেগুন ভাজি করে দিই। একবারই দিয়ে দিই না, ভালো কয়টা হয়ে যাবো, একবার অল্প হয়ে যাবো। এদিকে দেখো, গরম ধোঁয়া ছুটতেছে দেখছো আলুর থেকে। বেগুন ভাজি হইছে, উল্টাইতেছে। আস্তে আস্তে উল্টো। ডিম ভাজছিলাম, ডিমের তেলের মধ্যে দিছি তো রমি উঠছে। না, এখানে ভর্তি পারে গেছে, যায় নাই, মেলা ভিড় হয়ে গেছে বলে আমরা পরে যাবো, দুপুর পরে, বিকালবেলায় যদি ভিড় ই করে। আজকে সকালে আমরা ভাত খাম, তাও কি কি ভর্তা না ভাত,
এটা আমি
বেগুন ভাজি। হ, বেগুন ভাজি করছি, দেখছ না বেগুন ভাজি তো পুরি হালাইছে, তা ভালো হয়েছে। হ্যাঁ।
এটাও কোন।
হ্যাঁ, দেখতেছি তো যে বেগুন ভাজি পুরা, তাই কি Natasha কাম শিখতেছে আস্তে আস্তে। ওরা তো করাই কাজ করাই তো একটু একটু করে করেই করে। নরিন খিলাই দিম, ডিম সেদ্ধ করছি। তো তুই কি ভাবছিস ভোট দিবার গেছে গা সবাই?
না, আমাকে সুমি তো আবার ওই
ও উঠছে কত আগে।
তাহলে ও
ও ভোট দিয়া হেরা লোকে তোর আবার আবো আবো না না আবো কুলো যাম ভোট দিয়া হিগে।